রামনবমীটা পালন করা হয় মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে লুঙ্গি ডান্স করে। আমার মাঝে মাঝে সন্দেহ হয়, সত্যি সত্যি রাম কি হিন্দু ছিলেন না সত্যি সত্যি মসজিদের ভিতরে নামাজ পড়ছেন, তাকে ডাকতে যাচ্ছে এরা। আমার খুব মাঝে মাঝে অবাক লাগে যে রাম রাম যদি হিন্দুই হবেন তাহলে তো রাম মন্দিরে থাকবেন, কারণ রামের জন্য তো মন্দির হয়ে গেছে অযোধ্যাতে, তাহলে সবার তো সেখানে যাওয়া উচিত। বাইরে গিয়ে ডিজে বাজিয়ে ডান্স করুক না, রামকে বাইরে আনুক, তার সাথে ডান্স করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে রাম মন্দিরে কেউ যায় না, এই রামনবমীতে কেউ যায় না। তাহলে এদের ভক্তিটার জায়গা হচ্ছে এদের আকর্ষণ করছে বারবার মসজিদের দিকে। আপনারা এক কাজ করবেন, ওদেরকে ওরা যখন আসবে ওদেরকে, যেমন এবারে রামনবমীতে দেখেছি রাস্তায় অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মিষ্টি, শরবত, কোল্ড ড্রিঙ্কস, জল খাইয়েছে। আপনারা এরপরে যখন কখনো আসবে তাদেরকে ওইগুলো খাওয়াবেন এবং তাদেরকে কোরআনের অন্তত ওই মানে কি বলবো আপনাদের নামাজের যে পোর্শনটা আছে ওটা ভালো করে শিখিয়ে দেবেন যে ভাই ওটাও যখন করছো এটা শিখে যাও, এসছো যখন এখানে, যদি কোনোদিন মতিগতি ফিরে এসে নামাজটা পড়ে যাও। কারণ বারবার আমরা দেখছি এদের টার্গেট নিজেরা নিজেদের ধর্মে। আমাদের কি হয়, কালী পুজো, দুর্গা পুজো প্যান্ডেল করে হয়, সব মানুষ যায় দলে দলে, তারা প্রতিমা দর্শন করে এবং সেলফি তোলে, ফ্যামিলি নিয়ে ঘোরে, কোথাও কোনো কিছু হয় না। এমনকি এত পুলিশও লাগে না। এই আজকে যেমন পুলিশ প্রশাসনের যারা দাদারা ভাইরা রয়েছেন, এত পুলিশ প্রশাসন লাগে না, সবাই।